হ্যালো এভরিওয়ান, তো আজকে এখন হচ্ছে শীতকাল, যেহেতু শীতকাল চলতেছে আর দেখতে পাচ্ছেন এখন হচ্ছে বিকালের ওয়েদার আর সূর্য একদমই ডোবা ডোবা ভাব। তো এই সময় কিন্তু আমার হচ্ছে যে প্লান্টসের কথা বলছিলাম, প্রচুর পরিমাণে প্লান্টস থাকার কথা, কিন্তু পানি শুকায় যাওয়ার কারণে কিন্তু তেমন একটা প্লান্টস পাইনি। কারণ দেখতে পাচ্ছেন মাটি কিন্তু এখন উর্বর করে রাখছে, কারণ জমি চাষ করে নেবে। আর হচ্ছে জমি চাষ করার কারণে কিন্তু মানে একদম উর্বর করে নিচ্ছে, উর্বর করে নিয়ে নতুন যে শীতের যে ফসলগুলো আছে এইগুলো হচ্ছে লাগাবে। আর কোথাও কিন্তু আপনি প্লান্টস পাবেন না। এই দেখেন ধানের গাছ, আর যে এই সাইডে যে বিলের অংশটা আছে, এই সাইডে বিল আর পুকুরের অংশটুকু, এই অংশের দিকে যেখানে পানি থাকে সেই অংশটুকু কিছুটা পরিমাণে প্লান্টস পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর যদি আমি বলি এইগুলো তো অংশে মাঠে এখনও প্লান্টস, কোনো প্রকারই প্লান্টস পাবেন না। আর যেসব অঞ্চলে বলা যায় যে হচ্ছে পানি সব সময় থাকে, অর্থাৎ শুকায় না পানি, সেই সব অংশে দেখবেন আপনি যে বাকুপা, তারপর হচ্ছে অ্যাম্বুলিয়া, এই ধরনের প্লান্টস কিন্তু আছে। তারপর হচ্ছে আপনার ডেনসা, এই টাইপের প্লান্টস কিন্তু থাকে। তো গ্রামটা অনেক সুন্দর। আর নানিবাড়ি হচ্ছে এটা আমার পিছনের সাইড, অনেক সুন্দর, যে সূর্য ডুবে যাচ্ছে, অনেক সুন্দর একটা ওয়েদার। প্লাস হচ্ছে এইদিকে হচ্ছে বিলটা, ওই যে দেখা যাচ্ছে দূরে। তো এখন যেহেতু আমি হচ্ছে মানে বিকেলবেলা আছি, সেই সময় আসলে বিলে নামিনি, কারণ হচ্ছে গাইস এই যে দেখেন, এই যে কিছু অ্যাকোয়াটিক প্লান্টস আছে, আর মাটি কিন্তু একদমই শক্ত হয়ে আছে। প্লাস হচ্ছে এই অংশে কিছু এই যে দেখেন, জানি নাম জানি না, হাইগ্রোফিলা বা হবে কোনো এক জাতের, হাইগ্রোফিলা জাতের প্লান্টস প্রচুর পরিমাণে এখন পাবেন। আর যেহেতু পানি শুকনা, এই কারণে এই যে দেখেন এখানে কত হাইগ্রোফিলা পলিসফার্মা, দেখেন এখানে কিন্তু অনেক প্রচুর। শুধু ওই প্লান্টসটাই শুধু একটু দেখতেছি, আর কিন্তু আদার্স প্লান্টসগুলো নাই, আদার্স অন্য প্লান্টস কিন্তু নাই। যদি সামনে পাই অবশ্যই দেখাবো। আর এই দেখেন এখানেও কিন্তু তো হাইগ্রোফিলাতে ভরা মাঠটা পুরা ধান কাটতেছে। আর হচ্ছে যেহেতু এখন মানে পানি নাই, এই যে দেখেন হেয়ার গাছ আছে, এই যে হেয়ার গাছ, ড্রপড হেয়ার গাছ, দেখছেন ড্রপড হেয়ার গাছ। আর এই যে দেখেন মাছ ধরতে যাচ্ছি, কিন্তু মাঠের ভেতর কিন্তু অনেক রোদ আর শীতকাল, দেখেন পুরো মাঠে কিন্তু ফাঁকা। এ যাত্রুকা।
বুঝলে লাল।
এ বলছো কার সাথে আসছিলে তুমি?
দেখেন পুরো মাঠে কিন্তু একদম ফাঁকা। বিশেষ করে হচ্ছে গ্রামের এই অংশটা মানে আমার অনেক ভাল লাগে, কারণ হচ্ছে যখন পরীক্ষা, যেহেতু এক্সাম আমার শেষ, আর এক্সাম শেষে যখন আমি ঘুরতে আসি তখন কিন্তু অসাধারণ একটা মোমেন্ট ফিল করি, সেটা আসলে <laughs> বোঝানোর মতো না, আশা করি বুঝতেই পারছেন। দেখেন পুরো গ্রামটাই ফাঁকা, অসাধারণ একটা জায়গা, অসাধারণ, মানে ছবি তোলার জন্য অসাধারণ। আর কিছু ফটো তুলবো, আর যদি হচ্ছে প্লান্টস পাই সেক্ষেত্রে অবশ্যই প্লান্টসগুলো দেখাবো যে কি কি প্লান্টস পাই। আর অনেক রোদ, পানি কালো,
পানি কালো হচ্ছে, পাতা পড়ে।
ও ও ও <laughs> গাইস দেখেন এদিক দিয়ে মাছ যাবে, পানি বেশি নাই তো এই জমিতে প্রচুর পরিমাণে ছোট মাছ আছে। আর যে এটা হচ্ছে অনেক পরিমাণে আছে। আর দেখেন azolla floating plants, azolla floating plants কত পরিমাণে, লাল কালার আছে প্লাস হচ্ছে সবুজ কালার। আর এই যে এটা কি ওয়াটার লেটুস, অনেক পরিমাণে। এই যে পুরোটাই কিন্তু, পুরো জমিটাই কিন্তু পানি দিয়ে ভরা। আর হচ্ছে দেখেন এইখানে কিন্তু কত সুন্দর কালারগুলো দেখছেন, লাল কালার, একদম রেড কালার, অনেক সুন্দর একটা পরিবেশ। আর অনেকদিন পর আমি পানিতে নামলাম এই দিক দিয়ে, তো এটাতে পুরোটাতে আজকে মাছ ধরবো। এই দেখেন ওয়াটার ড্রাগন, ওয়াটার ড্রাগন। তো এটা পুরোতে যে আমার হচ্ছে কাজিনটা অলরেডি পানি ইয়ে করতেছে, এই দিক দিয়ে মাছ যাবে কিন্তু।
ইয়াদে। নাই।
গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে, তো টাটা।